আমি মোহতারামের কাছে জানতে চাই, আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়, এই কথাটি প্রচলিত এবং প্রকৃত ব্যাখ্যা কি হবে?
ধন্যবাদ মাওলানা মোল্লা হোসাইন বিন আমজাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো আমাদের ঈমান আকিদার সঙ্গে সম্পর্কিত, এবং এটা না বোঝার কারণে, সঠিকভাবে না বোঝার কারণে আমরা অনেকটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। এই জন্য আমাদেরকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান এবং সঠিক ধারণা অন্বেষণ করার জন্য প্রাণান্তকর চেষ্টা অবশ্যই আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন খামোখানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খলাকনা সামা ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলা। আসমান, জমিন এবং পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করা হয়েছে, মানব এবং অন্যান্য সামগ্রী, অন্যান্য জীব খামোখা সৃষ্টি করা হয় নাই, কোনো উদ্দেশ্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যেহেতু উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন এবং উদ্দেশ্য সম্পর্কে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করলেন। আমরা একটা ধারণার মধ্যে পড়ে যাই যে যেহেতু আল্লাহ এটাই করেছেন, এটাই আমরা ইবাদত করি বা না করি এইভাবেই চলবে। এটা একটা আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, আমাদের স্বাধীনতা দিয়েছেন, আমাদের বুঝ শক্তি দিয়েছেন এবং সেই আলোকে আমাদের জীবনকে পরিচালনা করার জন্য আমাদের দায়িত্ব দিয়েছেন এবং এই দায়িত্ব নিজে পালন করার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যকে সাধন করতে পারবো। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছেড়ে দিব, দোষ চাপিয়ে দিব, একটা বিভ্রান্তিকর অবস্থা। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াত আল কারীমের মধ্যে বলেছেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, রাজত্বের মালিক আপনি, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছে তাকে রাজত্ব দেন, যাকে ইচ্ছে রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছে আপনি সম্মানিত করেন, যাকে ইচ্ছা আপনি অসম্মানিত করেন। এই যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললাম, এখন আপনি যদি মনে করেন যে রাজত্ব দেওয়া মালিক, আমি ইচ্ছে করে রাজত্ব এইভাবে এইভাবে অটোমেটিক পেয়ে যাব, এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য নিয়েই আপনাকে সৃষ্টি করেছেন এবং সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক উদ্দেশ্যকে সাধন করতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজের মূল যে চালিকা শক্তি তা নিয়তের উপর নির্ভরশীল। আপনি কোন লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আপনি এগিয়ে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর পরে দুটি উদাহরণ পেশ করলেন। যে ব্যক্তি আল্লাহ এবং এবং তার রসুলের উদ্দেশ্যে তার সন্তুষ্টির জন্য হিজরত করলো, তার নৈকট্য অর্জনের জন্য, সান্নিধ্য অর্জন করার জন্য, এবং সেটাই সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবে। তাহলে এখানে আমরা কি পেলাম? এখানে উদ্দেশ্য পেলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা যে কাজটি করব এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা নিয়ে নেবেন। এই জন্য মা নামা শব্দটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে যে যেটা করবে সেটা দায় দায়ভাগ সে বহন করবে।